আমার পুকুর প্রজেক্টে গিয়েছিলাম। পুকুর প্রজেক্টে গিয়ে হচ্ছে পাশে এক বড় ভাই আতিয়ার, তার হচ্ছে ক্ষীরার বাগে গিয়েছিলাম, রমজান মাস। তো আসলে সবাই তো রোজা আছে, মূলত খাওয়ার উদ্দেশ্য ছিল, নিয়ে আসলাম আর কি। তো নিয়ে আসতে দেখি যে ওই বড় ভাই হচ্ছে এই ঘুঘু ছানাটা, ঘুঘুটা আসলে তো ছানা না, এটা একটা অ্যাডাল্ট ঘুঘু। তো ওরা দুইজন হচ্ছে ওই ক্ষীরার যে ক্ষেত আছে সেই ক্ষেতে হচ্ছে একটা টোলের মতো ঘর আছে, সেই টোলের মধ্যে ঢুকছে হয়তো বা কিছু খাওয়ার জন্য নাকি। উনি হচ্ছে এই ঘুঘুটাকে ধরে আর কি বেঁধে রাখছিল এই যে দড়িটা দিয়ে। হ্যাঁ, এখন তার উদ্দেশ্য কী ছিল সেটা জানি না, কিন্তু আমি দেখার পর আমার কাছে মনে হয়েছে যে পাখিটাকে উন্মুক্ত করব। তো ওনাকে আমি আর ওইভাবে বলিনি পাখিটাকে আমি ছেড়ে দেবো, ওনার কাছে বলছি যে আমি এই ঘুঘুটাকে আমি আসলে রান্না করে খাবো। তো আসলে আমি এইটাই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে তুলে ধরলাম। সেটি হচ্ছে যে এই যে একটা পাখি, হ্যাঁ, অবলা প্রাণী, আসলে আমাদের এই সমাজে অনেক কিছুই এই ভিডিওর মাধ্যমে শিক্ষা নেওয়া উচিত। যে এই যে সাধারণত এই পাখিটা অনেক ভীতু ভীতু অবস্থায়, যেমন ভয় পাচ্ছে, এবং আমি যখন ওকে ধরি তখন হৃৎপিণ্ড খুব জোরে জোরে কম্পন করতেছি। উন্মুক্ত করে আসলে আমাদের এই দেশকে পরিবর্তন করা যায় ছোট্ট একটা ভিডিওর মাধ্যমেই কিন্তু। তা আশাবাদী হচ্ছে আমি এই পাখিটাকে ছেড়ে দিব। তার মধ্যে এই পাখিটার মধ্যে লেজ সাধারণত নাই, ছিঁড়ে গেছে ধরাধরি করতে যায়, আসলে লেজ গজাবে কি না সেটাও জানা নাই। তো ছেড়ে দিব, জানি না উড়বে কি না, তো ভালো থাকবে এটাই আশা। ওর জীবন সঙ্গীকে যদি খুঁজে পায়, বা ওর পার্টনার যে আছে, একজন হারাই গেছে, একজন চলে গেছে, তো এইটাকে আমরা জবাই না করে আমরা ছেড়ে দিলাম। তো ভিডিও শেষ করব। শেষ করার মুহূর্তে আমি একটু আমার প্রিয় ছোট ভাই, যাকে হচ্ছে রাতে বলেন বা দিনে বলেন, যে কোনো আমার প্রজেক্টে বা পুকুর প্রজেক্টে সবসময় আমি তাকে পাশে পাই। সে একজন ব্যক্তিগত দিক থেকে আদিবাসী সম্প্রদায়, হ্যাঁ, তারা হচ্ছে আমাদের এই দিনাজপুর ডিস্ট্রিক্টে আদিবাসী সম্প্রদায়ের একটা বিশাল ভূমিকা আমরা পালন করি। সব ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা হচ্ছে সকলে মানুষ। সে মানুষের ক্ষেত্রে হচ্ছে যেমন মার্শেল মূলত আদিবাসী, কিন্তু ও আদিবাসী হলে পারেও হচ্ছে আমাদের সাথে একটা ওর একটা অনেক ভ্রাতৃত্ব ভালোবাসা সম্পর্ক। প্রাণপ্রিয় আদিবাসী ছোট ভাই মার্শেল, ওর হাত দিয়ে এই পাখিটা আসলে আমরা উন্মুক্ত করব। তো ভিডিও শেষ করব, এর মধ্যে যদি মার্শেল কিছু বলার থাকে মার্শেলের কাছে কিছু শুনতে চাই।
আমরা খাওয়ার উদ্দেশ্যে নিয়েছিলাম, কিন্তু খাবো না, আমরা পাখিটা ছাড়ি দেবো।
মানে পাখিটা উন্মুক্ত করে দিবা?
হ্যাঁ, করে দেবো।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, তাহলে আমরা পাখিটাকে উন্মুক্ত করে দিই। বসো এখানে, বসো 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 বসো, দেখি ছাড়ো, দেখি আস্তে করে ছাড়ো, দেখি থামো, এইভাবে না এইভাবে না, দেখি আমি আমি আমার হাতে ছাড়ে দিই, কি বলো ভাস্তা?
ভাই ভাই করে গেছিল রে। হ্যাঁ দাও।
আসলে দেখেন ভিউয়ার্সরা, ছেড়ে দিলাম, আল্লাহ ভরসা।
এই গেল গেল গেল।